নমস্কার বন্ধুরা, আমি হলাম Alok, আর আজকে আপনাদের কাছে ফিরে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ফুল ভিডিওটা থাকবে আমার দোকানের ওপর, কেন কি আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আমাকে প্রশ্ন করেছেন, দাদা আপনার দোকান কোথায়, আপনার লোকেশন কোথায়। তো আমি নিজের লোকেশন বলে দিচ্ছি, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা ব্যান্ডেল থেকে আসবেন তারা সাতটা স্টেশন পরেই শ্রীরামপুর, এবং যারা হাওড়া থেকে আসবেন তাদের উপরও সেম আছে, হাওড়া ব্যান্ডেলের উপর মাঝখানটা করে। এবং যারা ব্যারাকপুর আসবেন ব্যারাকপুর লঞ্চ পার করে আপনারা এসে তারপরে ওখান থেকে টোটো বা অটোকে বলবেন শুধু জেলখানা যাবো, জেলখানার সামনে আমার দোকান আছে। আজকে আপনাদের দোকান দেখাবো। দোকানের মধ্যে পাখি, paira, নানান ধরনের পাখি, খাবার দাবার, তার ওষুধ, খাঁচা, অনেক ধরনের জিনিস আজকে আপনাদের পরপর করে দেখাবো এবং দাদার সাথেও আপনাদের দেখা করাবো। তো এবং জিনিসগুলির দাম এত কম থাকবে, এত কম থাকবে যেগুলি আপনারা কোথাও পাবেন না, মাত্র পাইকারি দামে আপনাদের এক একটা করে বা খুচরা আপনারা নিতে চাইলে সেগুলি দেওয়া হবে মাত্র পাইকারি দামে আপনাদের। আর আজকেও থাকবে আপনাদের জন্য অফার, নতুন দোকানের সাথে নতুন অফার নিয়ে আজকে আবার আমরা ফিরে এসেছি। তো আজকেও আপনাদের জন্য অফার থাকবে, ভিডিও কোথাও স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন। এবং ভিডিওতে একটু সাউন্ডের প্রবলেম হয়েছে, কেন কি রাস্তার ধারে দোকান বলে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে, তো তাতে কিছু করার নেই, আপনারা ভিডিওটিকে দেখুন ভালো করে।
আজকের ভিডিওটা
পুরো একদম আলাদা। আজকে আপনার দোকানের রিভিউ দেখাতে চলেছি, দোকানটা আমাদের কোন জায়গায় আছে, দোকানে কী কী আইটেম আছে, সবগুলি আজকে আপনাদের পরপর করে দেখাবো এবং দামগুলি আপনাদের পরপর করে বলবো। তো ভিডিও শুরু করার আগে আজকে আপনাদের একজনকে দেখাই, তো আপনারা দেখতে পারেন এটি হলো আমার দাদা।
তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো হবেন এবং আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো চলুন আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাবার আছে, ভিডিওতে কন্টিনিউ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে বন্ধুরা।
তো আসুন আজকে পরপর করে আমরা পাখি থেকে, paira থেকে, মুরগি থেকে, নানান ধরনের দানা থেকে শুরু করে খাজা থেকে শুরু করে পাখির ওষুধ, তারপরে অনেক কিছু আজকে আইটেম আছে। তো আমি আর দাদা মিলে আজকে আপনাদের পরপর করে একটি একটি করে দেখাবো। তো আসুন দেখাতে চালু করি।
দেখতে পারেন সবার থেকে আগে আপনাদের পাখি দেখানো হচ্ছে। তো দাদা আজকে আপনাদের পাখি দেখাতে চলেছে।
এই যে এটা হচ্ছে আমার হ্যান্ডটেম ককটেল, যেটা আপনারা অনেকজনই জানেন আমাকে Rajiv নামে, যে কি আমি শ্রীরামপুর হাটে যে ককটেল হ্যান্ডটেম ককটেল নিয়ে আসি এবং আমার এটা দোকান এবং আপনারা এই দোকানে এলে হ্যান্ডটেম ককটেল আপনারা সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাই, আসুন কিছু পাখির কালেকশন। আমাদের কাছে আছে মাত্র আড়াইশো টাকা জোড়া। দেখুন পাখিগুলোর কোয়ালিটি দেখুন এবং কালার দেখুন, ঠিক আছে? আপনাদের মেল ফিমেল একদম হান্ড্রেড পার্সেন্ট দেবো, সেটা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তারপরে আপনাদের এখানে ফিশার আছে, মাত্র এক জোড়াই ফিশার বেঁচে রয়েছে। এটাকে আপনাদের আর দেবো মাত্র আটশো টাকা জোড়া, মাত্র আটশো টাকা জোড়া, ঠিক আছে? এবার তারপর আপনাদেরকে দেখাচ্ছি রোজি গ্রুপের কিছু। এটা হচ্ছে রোজি গ্রুপের অফলাইন। এখানে আপনার অফলাইন আছে, সিনেমন অফলাইন আছে, আপনার রেড হেড আছে, অরেঞ্জ হেড আছে। আপনাদের এটা পড়বে মাত্র নশো টাকা, ঠিক আছে? মাত্র নশো টাকা। অফলাইন ফুল অ্যাডাল্ট পাখি, প্রায় দেড় থেকে দু বছরের কাছাকাছি বয়স, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র নশো টাকায়। এই কিছু স্টক আছে বন্ধুরা, তো আপনারা একটু তাড়াতাড়ি কল করবেন, ঠিক আছে? আরও আরও অনেক স্টক আসবে বন্ধুরা, তো এখন কিছু স্টক আছে কেন দোকান থেকে কন্টিনিউ বেরোচ্ছে আপনাদের ভালোবাসায়, তো আপনারা তাড়াতাড়ি একটু কল করুন পাখিগুলোকে তাড়াতাড়ি বুক করার জন্য।
তো বন্ধুরা, আজকে আপনাদের কিছু মোরগের কালেকশন দেখাবো, যেটা এখন আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু বাইরে থেকে যে মোরগগুলো আসছে, আজকে অনেক বাইরে থেকে মোরগ আসার কথা আছে। এবং আপনাদের এসব হচ্ছে ফাইটার মোরগ বন্ধুরা, যেটা এখন পর্যন্ত আপনাদের হয়তো আমাদের হাটে ভিডিওতে কেউ দেখায়নি। আপনারা ফাইটার ভিডিও দেখতে পারবেন, আপনাকে বার করে দেখাই মোরগটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাইটার মোরগ, ঠিক আছে? এটাকে বলে ঢাঁড়ি সারা। এটা হচ্ছে ফাইটারের জন্য, অনেকজন ফাইটারের জন্য আপনারা যদি ফাইটার মোরগ আপনাদের লাগে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই ভালো ভালো মোরগ এবং খুবই কম দামে দেবো। এখন আমার কাছে বেশি স্টক নেই, কিন্তু স্টক এখন ফুল হয়ে যাবে, কিন্তু এখন বাইরে থেকে মাল আসছে, আমরা বাইরে থেকেও মাল আনা আনা করাই, ঠিক আছে? এবং আপনারা পায়ের কোয়ালিটি দেখতে পারেন, মোরগের পায়ের কোয়ালিটি দেখুন, এবং একবার হেডটা দেখুন, হেডটা দেখতে পারেন কত সুন্দর কোয়ালিটি। আপনাদের যদি মোরগও লাগে, আপনারা ফাইটার মোরগ লাগলে কন্ট্যাক্ট করতে পারেন, এবং খুবই কম দামে দেবো, এবং বাচ্চা চাইলে বাচ্চাও পেয়ে যাবেন এবং বড়ও পেয়ে যাবেন।
এরপর আপনাদের কিছু দানার কালেকশন দেখাচ্ছি, অনেক ধরনের দানা আছে। তো আসুন আপনারা পরপর করে এক একটি করে দানা দেখেন।
তো সবার থেকে আগে দেখতে পারেন এখানে আছে সানফ্লাওয়ার, কোয়ালিটি জাস্ট আপনারা দেখতে পারেন। এটি হলো সানফ্লাওয়ার কোয়ালিটি। শুধু আপনারা দানা দেখতে পারেন, ফ্রেশ দানা পেয়ে যাবেন হাটকা। এখানে হলো কুসুম দানা, জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন কুসুম দানার, ফ্রেশ কোয়ালিটির জিনিস পেয়ে যাবেন কুসুম দানা। এখানে হলো বাজরা, বাজরার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, একদম এ ওয়ান কোয়ালিটির জিনিস আপনারা পেয়ে যাবেন। দাম একদম কম, একদম কমে আপনারা পাবেন এই ধরনের ফ্রেশ কোয়ালিটির দানা। এখানে হলো কাকড়ি দানা, কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ দানা যাকে বলা হয়, একদম কম দামে ফ্রেশ দানা। এরপরে এখন অনেক দানা আসছে, যেগুলি আসতে একটু টাইম লাগছে, তো আসার পরে পরের ভিডিওতে আপনাদের ওগুলো দেখানো হবে। এরপর আপনাদের দেখিয়ে দিই, এখানে পুরো খাঁচা ভর্তি আছে, ওপর থেকে নিচ অব্দি পুরো খাঁচা একদম ভর্তি আছে, এদিকেও পুরো খাঁচা আছে। পরপর ছোট থেকে বড় সব ধরনের খাঁচা পেয়ে যাবেন একদম কম দামে। আর খাঁচার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, একদম ফিনিশিং খাঁচা, খুব সুন্দর খাঁচা, একদম কম দামে। মার্কেটে যা দাম আছে তার থেকে সর্বদা আপনারা কম দামে পেয়ে যাবেন। এখানে অল টোটাল সব জিনিস পেয়ে যাবেন, পাখি পায়রা অল টোটাল সব জিনিস। এখনও দোকানে অনেক চেঞ্জ হবে, অনেকটাই এখন জিনিস আসবে, আপনারা সেগুলি পরের ভিডিওতে দেখে নেবেন। এরপর আপনাদের দেখাই, এখানে পাখির খাবার দাবার বাটি আছে। এগুলি প্লাস্টিকের বাটি না, এগুলো ফাইবারের বাটি। জাস্ট আপনারা বাটির কোয়ালিটি দেখতে পারেন, এগুলি ফাইবারের বাটি। অনেক ধরনের বাটি আছে, তিন ধরনের। এখানে সবুজ রঙের আছে বাটি।
এখানে ক্রিম কালারের, এটি সাইজে একটু বড় আছে। এগুলি একদম কম দামে পেয়ে যাবেন। আপনারা যদি মানে আমাদের থেকে নিয়ে পাইকারি করে বিক্রি করতে চান তাহলেও পেয়ে যাবেন, এবং যদি বাড়িতে রাখতে চান তাহলেও পেয়ে যাবেন একদম কম দামে। এখানে আছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম আপনাদের দেখিয়ে দিই, পাখি পায়রা সবার জন্যই আছে calcium, calcium block with mineral. এরপরে এখানে আছে খরগোশের খাবার, আপনারা যাদের বাড়িতে খরগোশ আছে তারা নিয়ে যেতে পারেন, খরগোশের খাবার খুব ভালো খাবার আছে। এরপরে এখানে হ্যান্ড ফিডিংয়ের জন্য সিরিঞ্জ আছে, এর মধ্যে দুখানা পাইপ আছে, এই ছোট পাইপগুলি আছে বাচ্চাদের খাওয়ানোর, এবং বড় পাইপটি আছে বড় পায়রাদের বা পাখিদের, যাকেও আপনারা খাওয়াতে পারেন। যদি আপনাদের কাছে বাচ্চা থাকে তো বাচ্চাদেরও খাওয়াতে পারেন। এরপরে এখানে অনেক ধরনের ওষুধ আছে। এটি হলো ঘাটটালের ওষুধ পায়রার, ফ্লাই ফর্টি এইট। এটি হলো বার্ডস কেয়ার, অনেক ধরনের ওষুধ আছে। এটি হলো হার্বেল প্লাস বার্ডস কেয়ার, এটা মাল্টিভিটামিন আছে, অনেক ধরনের নানান ধরনের ওষুধ আছে। পায়রা ভিটামিন থেকে ক্যালসিয়াম থেকে শুরু করে নানান ধরনের ওষুধ আপনারা পেয়ে যাবেন একদম কম দামে। এখন আরও ওষুধ আসছে আমাদের কাছে। তারপরে এখানে আছে হ্যান্ড ফিডিং, পাখির বাচ্চাদের বা পায়রার বাচ্চাদের আপনারা এটা খাওয়াতে পারেন। হ্যান্ড ফিডিং খুব ভালো খাবার, এটা খুব তাড়াতাড়ি গ্রোথ হয় পায়রাদের বা পাখিদের। এরপরে এখানে কিছু ব্যাজওয়ালা আছে, এখন নতুন সব আসছে ব্যাজওয়ালা। এরপরে আপনাদের একজোড়া কুনুর দেখাই, জাস্ট আপনারা কুনুর থেকে দেখতে পারেন, পুরো সেট জোড়া আছে, কুনুর বলা হয় এগুলিকে। এখানে একটি ইয়েলো সাইড এবং একটি গ্রিন চিক কনুর আছে, দু ধরনের কনুর আছে, আপনারা দেখতে পারেন। পুরো সেট পেয়ার আছে, একদম পুরো সেট পেয়ার জোড়া আছে পাখিগুলি। এবং এদের ডিএনএও করা আছে এবং ডিএনএর কাগজও আছে, যারা নেবে তারা ডিএনএর কাগজও পেয়ে যাবে। এবং ডিএনএর কার্ডটাও আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেখে নিতে পারেন, ডিএনএ করা আছে এদের। ফুল অ্যাডাল্ট পাখি আছে, যারা পাখি নেবেন তাদের ডিএনএর কার্ডটাও দেওয়া হবে। পাখির পায়ে দেখতে পারেন আপনারা, একটি মল পরানো আছে, যে পাখিগুলি ডিএনএ করা থাকে তাদের পরানো থাকে এগুলি। একদম কম দামে, মার্কেটে যে দাম থাকবে তার থেকে সবসময় আমাদের কাছে কমে পেয়ে যাবেন। অলওয়েজ অফার, সবসময়ের জন্য আপনাদের জন্য অফার থাকে এই দোকানে। অলোকদার ভিডিও। আর আজকে আপনাদের পায়রা দেখাবো না, এমনি কোনো দিনই হতে পারে না। আজকে আপনাদের পায়রাও দেখাবো, অনেকগুলি নর এবং অনেকগুলি মাদা আছে, এক একটা করে আজকে আপনাদের দেখাবো। তো আসুন তাড়াতাড়ি আপনাদের পায়রাগুলি দেখাতে চালু করি। আর পায়রাগুলোরও একদম কম দাম, একদম কম দাম। আগের ভিডিওতে আপনারা অনেক আন্ধ্রার জন্য ফোন করেছেন, আন্ধ্রা পায়রার জন্য অনেক বন্ধুরাই ফোন করেছেন। পায়রাগুলি ছাড়া কিছুক্ষণের মধ্যেই সব সেল হয়ে গেছে, কিন্তু তাদের বলা হয়েছে পরে আনলে তাদের দেওয়া হবে। তো আজকেও সেরকম আন্ধ্রা জোড়া কিছু আসেনি, একটা সিঙ্গেল মাদি আছে আজকে আপনাদের দেখাবো, এবং অন্যান্য আরও পায়রা আছে সিঙ্গেল সিঙ্গেল, পরপর করে আজকে আপনাদের দেখাতে থাকবো। তো আসুন পরপর করে আজকে আপনাদের পায়রা দেখাতে যাচ্ছি।
তো সবার থেকে আগে আপনাদের দেখাচ্ছি একটি মাদা, আন্ধ্রা মাদা, ফুলশিলা মাদা, চটিয়াল পায়রা। তো পায়রাটা আপনারা দেখতে পারেন, পায়রার চোখটি আপনাদের দেখাই, পায়রার চোখের কালার জাস্ট আপনারা দেখতে পারেন। চটিয়াল ফুলশিলা পায়রা, জাস্ট ওয়াও যাকে বলা হয়। মাদা পায়রা চটিয়াল, পায়রার ফেদার কাটা আছে, ধাড়ি পায়রা ডিম বাচ্চা করানোর জন্য ফেদার কাটা আছে পায়রা। পায়রার ল্যাজ দেখতে পারেন, পায়রার ল্যাজ আপনাদের দেখিয়ে দিই। পায়ের পাঞ্জা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটি মাদা আছে। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে দেখাই। মাদিটিকে আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে, জাস্ট আপনারা মাদিটিকে দেখতে পারেন। খুব সুন্দর একটি ফুলশিলা মাদি পায়রা আছে, গলার উপর দিকটা বাঁধানো আছে। সিঙ্গেলি একটা মাদি এসেছে, আন্ধ্রা মাদি ফুলশিলা। পরের ভিডিওতে আপনাদের জন্য চেষ্টা করব নিয়ে আসার অনেকগুলি আন্ধ্রা পায়রা, কেন কি অনেক ভাই বন্ধুরা বলেছেন আমাকে আনার জন্য।
এই মাদির দাম রেখেছি মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা এই ধরনের আন্ধ্রা মাদি পেয়ে যাবেন, বাঁধানো গলা ফুলশিলা মাদি, শর্ট সাইজের, একদম এক শর্ট সাইজের মাদি, যার বাচ্চা নর্মালে সাড়ে সাত আট ঘন্টা আরাম থেকে উড়ে নেবে। এই ধরনের কোয়ালিটির মাদি পেয়ে যাবেন মাত্র হাজার টাকা। জাস্ট আপনারা পায়রাটিকে দেখতে পারেন। যাকেও লাগবে তাড়াতাড়ি আপনারা ফোন করে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে কথা বলে নিতে পারেন, এবং তাড়াতাড়ি অ্যাডভান্স করে দিলে আমরা পায়রা করিয়ে রেখে দেবো। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের সামনে নিয়ে এসেছি একটি পাট্টা ফুলশিলা বাচ্চা। চোখ আপনাদের দেখাই আগে, হলুদ পট্টির পায়রা, লাইট চোখের পায়রা, চোখ আপনারা জাস্ট দেখতে পারেন। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই। পাট্টা বাচ্চা আছে ফুলশিলা, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ একদম যাকে বলা হয়, পায়রা ল্যাজ খুলবে না। পায়রার ফেস অফ বিউটি দেখাই আপনাদের।
এই বাচ্চাটির দাম রেখেছি মাত্র সাড়ে চারশো টাকা। মাত্র সাড়ে চারশো টাকা আপনারা এই ধরনের এই কোয়ালিটির বাচ্চা পেয়ে যাবেন। যে বাচ্চাটা ওড়ালে নর্মাল শীতে সাড়ে পাঁচ ছয় ঘন্টা আরাম থেকে উড়ে নেবে। যারা নিতে চান তাড়াতাড়ি বুকিং করুন আপনারা। মাত্র সাড়ে চারশো টাকা এই কোয়ালিটির বাচ্চা পেয়ে যাবেন। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ফুলশিলা নর পায়রা। নরটিকে আপনাদের দেখাই, খুব পুরনো জেনারেশনের নর, জাস্ট চোখ আপনারা দেখতে পারেন, খুব ভালো একটি নর। পায়রার ফেদার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, পায়রার ল্যাজ দেখতে পারেন, পুরো বন্ধ ল্যাজ, ওল্ড জেনারেশনের পুরনো জেনারেশনের পায়রা, ধাড়ি পায়রা। পায়রা একটু পুরনো টাল আছে, কিন্তু তাতে ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না। ফেস অফ বিউটি দেখতে পারেন, পায়রা ডিম বাচ্চা করে। এই নরের দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা এই কোয়ালিটির নর পেয়ে যাবেন শুধু মাত্র পাঁচশো টাকায়। এই ধরনের ফুলশিলা নর পাবেন মাত্র পাঁচশো টাকা। পুরোনো জেনারেশনের নর পায়রা মাত্র পাঁচশো টাকা। আসলে আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লেগদার পায়রা, সবুজ লেগদার, খুব ভালো পায়রা একটি। চোখ আপনারা জাস্ট দেখতে পারেন, পায়রার ফেদার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, ল্যাজ দেখতে পারেন পায়রার, ফেস অফ বিউটি দেখতে পারেন পায়রার। পুরো অ্যাগ্রেসিভ পায়রা, একদম হাতে থাকতে চাইছে না। এই নরের দাম রেখেছি মাত্র সাড়ে চারশো টাকা। মাত্র সাড়ে চারশো টাকা এমনি সবুজ লেগদার নর পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকায়। জাস্ট আপনার পায়রার কোয়ালিটি দেখতে পারেন, এত কম দামে এমনি লেগদার পায়রা কোথাও পাবেন না। দারুণ একটি নর পায়রা, ছোট্ট সাইজের একদম, মাত্র সাড়ে চারশো টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সবুজ হোমার পায়রা, গোলা লাইনের পায়রা। পায়রার চোখ আপনারা দেখতে পারেন, মাদি পায়রা, পায়রার ডানা দেখতে পারেন, গোলা লাইনের মাদি পায়রা, খুব দারুণ পায়রা, পায়রার খুব ভালো উড়ান আছে, ল্যাজ একদম বন্ধ, পায়রা ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন।
একদম কাকের মতন ঠোক, লম্বা ঠোঁটের পায়রা। মাদির দাম রেখেছি মাত্র সাড়ে চারশো টাকা। এমনি গোলা হোমার মাদি পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকায়। এই কোয়ালিটির পায়রা পাবেন মাত্র সাড়ে চারশো টাকায়। আসলে আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি পায়রা, চিনিয়া হোমার পায়রা। পায়রার চোখ আপনারা দেখতে পারেন, আরসার থেকে ভাঙানো পায়রা আছে। চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন, দারুণ পায়রা, ডবল পট্টির পায়রা। পায়রার ফেদার দেখাই আপনাদের, পায়রার ল্যাজ দেখাই, পুরো বন্ধ ল্যাজ। পায়রার ফেস অফ বিউটি দেখাই। এই নর পায়রার দাম রেখেছি মাত্র ছশো টাকা। মাত্র ছশো টাকা আপনারা এই কোয়ালিটির নর পেয়ে যাবেন শুধু মাত্র ছশো টাকা। আটশো থেকে ভাঙানো নর পায়রা তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন জিনিস আছে এটা। এরপরে আরো অনেকগুলি পায়রা আছে, আপনাদের আমি খাঁচার ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। ভালো ভালো পায়রা আছে, অনেকগুলি পায়রাই আছে। তো আসুন আপনাদের খাঁচার ওপর থেকে দেখাই।
দেখতে পারেন জাস্ট পায়রাগুলি। আর ভিডিওতে একদম হয়ে থাকবেন, ভিডিওর লাস্টে আজকে আপনাদের জন্য অফার থাকবে।
কালকে রোববার ছিল, হাটে অনেক পায়রাই বেরিয়ে গেছে। খুব সুন্দর সুন্দর পায়রা আছে এখানে। এখানে অনেকগুলি জোড়া আছে,
কালশিলা জোড়া, এখানে ফুলশিলা জোড়া আছে, এখানে কালপোড়া কালদমা জোড়া, এখানে দোবার জোড়া,
এখানে কালশিলা জোড়া আছে। নরটা খুব দারুণ নর, খুব ভালো উড়ানের পায়রা আছে। সাড়ে পাঁচ ছ ঘন্টা মিনিমাম পায়রার দম আছে।
এখানেও কিছু পায়রা আছে।
নতুন দোকান আর অফার পাবেন না এমনি হতে পারে? তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অফারের পায়রা। পায়রা জাস্ট আপনারা চোখ দেখতে পারেন, বাচ্চা পায়রা আছে। পায়রা আপনার গলার কালারটা শুধু দেখতে পারেন, কালশিলা বাচ্চা চটিয়াল, এদের কোয়ালিটি আপনারা দেখতে পারেন। পায়রার ল্যাজ দেখতে পারেন, এদিকে তিনটে লেজ লাল, এদিকে তিনটে লেজ লাল, বাদ বাকি পুরো মাঝখানটা কালো। এই পায়রা পাবেন মাত্র একশো টাকা। শুনলে আপনাদের বিশ্বাস হবে না। আবার নিয়ে এসেছি আপনাদের জন্য অফারে মাত্র একশো টাকার পায়রা। যারা যেই বন্ধু আমাকে ফার্স্ট বুকিং করে নেবেন সেই বন্ধুই পাবেন মাত্র একশো টাকায় এই পায়রা, মাত্র একশো টাকা। আসলে আপনাদের পরের পায়রাটি দেখবেন। এরপরে আপনাদের জন্য আজকে আরেকটি পায়রা নিয়ে এসেছি অফারে, চিনিও আমার মাদি পায়রা। চোখ আপনারা পায়রা দেখতে পারেন, ফেদার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, পায়রার ল্যাস দেখতে পারেন। এই পায়রারও দাম থাকবে শুধু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনারা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন মাত্র একশো টাকা। অফার কাকে বলে? আজকে নতুন দোকান খোলার নতুন অফার, বাম্পার অফার যাকে বলা হয়। অফার তো আমাদের চ্যানেলে সবসময় পাবেন, আজকে একটু স্পেশাল অফার যাকে বলা হয়, একশো টাকা করে এইসব পায়রা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা। তো আমার দোকানের লোকেশনটা আপনাদের আজকে দেখাচ্ছি। তো এই সামনেটা হলো জেলখানা, এখানটা জেলখানা, জেলখানার ওখান থেকে এইদিকে এসে বা মাদুরা কোর্সও বলতে পারেন, এটা হলো মাদুরা কোর্স, বড় গেটটা, সেই রাস্তার অপোজিটেই দোকান আছে, আপনাদের দেখতে পারেন। পাশে এমনি জলের বোতলের দোকান, এদিকে আমাদের দোকান আছে, রাস্তার উল্টো দিকেই সবকিছু এখানে পেয়ে যাবেন।
তো ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এবং আমার এবং দাদার নাম্বার দুজনের নাম্বার পুরো স্ক্রিনে দেওয়া থাকছে। যাদের পাখি লাগবে তারা দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন এবং যাদের পায়রা লাগবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এবং ডেসক্রিপশনেও আপনাদের নাম্বার দিয়ে দেওয়া থাকবে, কোনো অসুবিধা হবে না, আপনারা ফোন করে যোগাযোগ করে নিন আপনাদের যা লাগবে। আপনারা যদি পাইকারি চান পাইকারিও নিতে পারেন সব জিনিসগুলি, এবং খুচরা নিলে খুচরোও নিতে পারেন, অসুবিধা নেই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন অবধি গুড বাই। এবং পরের ভিডিওটি একদম মিস করবে না, পরের ভিডিওতে খুব ভালো ভালো পায়রা আপনাদের জন্য নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।